আজকে আপনাদের মাঝে আবারও ৫টি 100% রপ্তানিমুখী শিল্প কারখানার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি উপস্থিত হয়েছি। এটি হচ্ছে লিজা ফ্যাশন ইন্ডাস্ট্রি লিমিটেড। এখানে সুইং অপারেটর কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হয়েছে। সুইং ফ্যাটলক মেশিনের অপারেটর, ওভারলক মেশিনের অপারেটর, প্লেন মেশিনের operator, sewing supervisor, sample man technician, quality inspector সহ অসংখ্য পরিমাণে লোক নিয়োগ দেওয়া হয়েছে। এটি আপনার ঠিকানা সব কিছু দেওয়া আছে, আপনার ভিডিওর মাধ্যমে তা দেখে যোগাযোগ করতে পারেন। এটিও নতুন ফ্লোরের জন্য অসংখ্য পরিমাণে লোক নিয়োগ দেওয়া হয়ে গেছে। আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তারপর আমরা একটা গাজীপুরে সোয়েটার ফিট করতে অসংখ্য পরিমাণে অপারেটর নিচ্ছে। জ্যাকের অপারেটর 30 জন, জ্যাকেট সুপারভাইজার 4 জন, জ্যাকেট টেকনিশিয়ান 2 জন, জ্যাক মেনটেনের অপারেটর 6 জন, জ্যাক কার্ড ইন্সপেক্টর 5 জন। এছাড়াও আপনাদের সাথে নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এখানে এসে চাকরি নিতে পারেন। নাম্বারটি দেওয়া আছে। স্থান Kanthaltala, Zirabo, Ashulia, Savar. SRS fashion লিমিটেডের মানব সম্পদ থেকে sewing operator, helper, ironman, inputman, QC supervisor, maintenance, electrician, finishing in charge, finishing sewing supervisor, packing man, polyman, handyman ও আয়রনম্যান সহ অসংখ্য পরিমাণে। এখানেও এটিও 100% রপ্তানিমুখী শিল্প কারখানা। এটি অবস্থান করতেছেন গাজীপুরে। এখনও যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। তাই এখনও যারা আমার চ্যানেলের নতুন দর্শক, তারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটেড ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনাদের উপকারের জন্য আমরা এই ভিডিওগুলো নিয়ে আসি। এটি সম্পূর্ণ ভিডিও 100% রপ্তানিমুখী শিল্প কারখানার জন্য। আপনারা চাইলে যে ব্যানারের নাম্বার দেখে বা ঠিকানা দেখে আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং নতুন নতুন ভিডিও পেতে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটিও গাজীপুর শ্রীপুরে অবস্থিত। সুইং অপারেটর, সহকারী অপারেটর, আয়রনম্যান, ইনপুটম্যান, কোয়ালিটি। এটি ফ্যাক্টরির নাম হচ্ছে ARM fashion limited. এটি সম্পূর্ণভাবে 100% রপ্তানিমুখী শিল্প কারখানা। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন, দ্রুত কমেন্টস করবেন। আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে আমরা এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় নতুন নতুন গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিয়ে থাকি। তাই পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য অপেক্ষা থাকুন। সবাইকে ধন্যবাদ।